আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি একদমই দুপুরবেলা থেকে। তো এই যে দেখো আমি ফ্রেশ হয়ে গিয়েছি। আজকে কিন্তু একটা নতুন জামা পরেছি, তাই জন্য একটু বেশি নাটক করছিলাম। তো তারপর এখানে চলে এসেছি, আর এই যে দেখো এই চুবড়িটা খুলে দিচ্ছিলাম। তো তারপরে এখানে তেল মেখে নিয়েছি, ফ্রেশ হয়ে সুন্দর করে তো রেডি হয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার নিজের জামাটা এখনও ধুইতে হবে, তো এটা মনে করেই যেন কেমন হচ্ছিল, আর ভালো লাগে না একবার ফ্রেশ হয়ে নেওয়ার পরে। তো চলো কি আর করা যাবে, ধুইতে তো অবশ্যই হবে। সকাল থেকে একটুও কাজ করিনি, সারাক্ষণ পড়েছি আর শুয়েছিলাম। তো তারপরে একটু দাদুর বোতলগুলো ভরে দিচ্ছিলাম। মা সারাটা দিন কাজ করেছে, তো নিজের জামাটা তো নিজেকেই ধুইতে হবে, মাকে দিয়ে আর ধোয়ালে একদমই হবে না। তো এখানে দাদুর বোতল কটা আমি একটু ভরে দিচ্ছিলাম ডাবর থেকে পানি নিয়ে। তো তারপরে আমি বোতল ভরে নিয়ে মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম। চুল যেহেতু ভিজে আঁচড়াতে নেই, তাই একটু মাথায় ওড়না বেঁধে রেখেছিলাম যাতে চুলের পানিটা অল্প শুকিয়ে যায়। তো তাও আঁচড়ে নিয়েছি, আমার যেন ভিজে চুল না আঁচড়ালে কেমন হয়। তারপরে একটু রোদে দাঁড়িয়ে এই যে দেখো আমার মা আজকেই একটু আগেই দুটো ব্ল্যাঙ্কেট কিনেছে পাড়ায় যে ব্যাপারীগুলো আসে সেখান থেকে। তো ব্ল্যাঙ্কেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর সেটাই আমি পাট করে তুলে রাখছিলাম। আমার তো খুব বেশি পছন্দ হয়েছে এই ব্ল্যাঙ্কেটগুলো, আমার খুব সুন্দর লাগে। একটা আছে আর আবারও দুটো কিনেছি। তো তারপরে এই যে দেখো আমি জামা কাপড় ধুইতে চলে এসেছি। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার জামা কাপড়ের সঙ্গে মায়ের জামা কাপড়টাও ছিল, তো সেটাও ধুয়ে নিয়েছি। আর জামা কাপড় যেহেতু ধুয়েছি, মেলা তো আর যাবে না, ওটা মাই মেলে দেবে, তো ওখানে রেখেই চলে এসেছি। তো আবারও একটু রোদে দাঁড়িয়ে দাদুর বোতলগুলো দিতে চলে গিয়েছিলাম। তো দাদুর বোতল দিয়ে তো চলে এসেছি। তো চলো এবার খেয়ে নেওয়া যাক, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। চলো গিয়ে দেখি কি রান্না হয়েছে। তো আমি এখানে ভাত বেড়ে নিয়েছিলাম, আর মা আজকে রান্না করেছে হলো শিঙি মাছ, চিংড়ি মাছ। তো ফ্রেন্ডস খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো খেয়ে নিই। তো ফ্রেন্ডস এই যে দেখো আমার খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে ব্লগটা এই পর্যন্ত। আর যেহেতু এক্সাম চলছে বেশি ব্লগ দিতে পারছি না। আজকের মতো টাটা, সবাই অনেক ভালো থাকবে, টাটা, বাই বাই।